বাড়িতে বসে অনলাইনে প্রতিভা বিকশিত করতে এগিয়ে এসেছে KRV একাডেমি Kamarpukur CBSE। তাদের নতুন প্রয়াস KRV প্রতিভা অন্বেষণ 2025। একাডেমির পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন প্রতিভার সন্ধানে এই উদ্যোগ। মূলত 9টি বিষয় এই প্রতিভার প্রতিযোগিতা হতে চলেছে। আরও বিশদে জানতে কামারপুকুর সিবিএসইর ফেসবুক পেজটি দেখুন।
রামকৃষ্ণ বিবেকানন্দ যে একাডেমি, একটা যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান আপনি পরিচালনা করেন, তারপরেও এই যে চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনা কেন?
অ্যাকচুয়ালি আমি শুরুতেই বলছিলাম যে কামারপুকুর বেশ কয়েকটি গ্রামের মধ্যে একটা শহর। এখানে কামারপুকুরে অনেক মানুষ, অনেক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে অনেক মানুষ এখানে থাকেন। এখানে বিভিন্ন স্কুল বা চাকরি সূত্রের জন্য এখানে থাকেন। কিন্তু অনেক দূর দূরান্তের গ্রাম আছে যেখানে এখন পর্যন্ত এই ধরনের ধরুন অনুষ্ঠান বলুন বা স্কুলে পড়ার ভালো কিছু পরিষেবা, টিউশনের জায়গা, সেগুলো এখনও কিন্তু না পাওয়ার জায়গায়। তো সেই জন্য আমরা ভাবি যে একটা KRV একাডেমি, আমরা এই যে ঠাকুরের নামে কামারপুকুরের বুকে KRV means হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ বিবেকানন্দ একাডেমি, এই ঠাকুরের নামে প্রতিষ্ঠান যখন করেছি, সেই প্রতিষ্ঠানটা যেন আমরা মানবিক প্রতিষ্ঠানে পরিণত করতে পারি। সেই মানবিক প্রতিষ্ঠান পরিণত করতে গেলে একটা শিশুর বিকাশ শুধুমাত্র শিক্ষা দিয়ে হবে সেটা নয়, তার বিভিন্ন দিক থেকে বিকাশ থাকে। তো আমরা চেষ্টা করছি সেই বিকাশ, সেই প্রতিভা যেন আমরা বিকশিত করতে পারি। সেই জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠান করি। আগের বছর আপনারা দেখেছেন যে আমরা খানাকুলে বন্যাত্রাণে গিয়েছিলাম। হয়তো আমরা ভীষণভাবে করতে পারিনি, কিন্তু আমরা 9 দিন গিয়েছিলাম এবং সেখানে একটা আমাদের পক্ষ থেকে যে টাকাটা আমরা খরচ করেছিলাম, সেখানে বিভিন্ন মানুষ, বেশ কিছু অভিভাবক, আমার শিক্ষক শিক্ষিকা বা প্রতিষ্ঠানের অনেক হিতাকাঙ্ক্ষী মানুষ এবং সর্বোপরি কাঁটালির এক প্রেরণা টিম ছিল, আমাদের কৃষ্ণবাবুর টিম, ওরাও সর্বতোভাবে আমাকে সহযোগিতা করেছিলেন। তো আমরা চাই যে আমাদের যে ছোট ছোট বাচ্চা, আমরা কাদেরকে পড়াই, সবার প্রথম হচ্ছে আমরা 3 বছরের ছেলেদেরকে পড়াই। এই 3 বছরের বাচ্চা শিখবেটা কি? তাকে প্রথম দিন থেকেই বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই একটা ভারী বই নিয়ে সকাল 9টার সময় দূর দূরান্ত থেকে, আমার গাড়ি আসে 30 কিলোমিটার দূর থেকে, সকাল 10:30টায় আমাদের স্কুল স্টার্ট হয়, 8:30টায় তাকে বই নিয়ে, বইয়ের ব্যাগ নিয়ে গাড়িতে চাপতে হয়। তাহলে সেই বাচ্চাটা এসে কি দেখছে না, আমাকে প্রতিষ্ঠানে এই স্কুল, এটা স্কুল, আমাকে পড়তে হবে। কিন্তু আমরা এটা চাই না। এর বাইরে তারও আরও কিছু বাহ্যিক বিকাশ, আরও কিছু, আগে সবার প্রথম মানুষ হোক। তো আমাদের প্রত্যেককে অনুরোধ রাখবো, এই সংবাদ মাধ্যমে যারা আছেন, আমার পাশাপাশি আজকে যারা উপস্থিত আছেন এবং সর্বোপরি এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে যেখানে আমাদের এই কথাগুলো পৌঁছাচ্ছে, আমি একটা জিনিস প্রত্যেককে বলছি, আপনারা লক্ষ্য রাখুন আমরা কিভাবে প্রতিষ্ঠান চালাই এবং আমরা তার কি কি কাজগুলো করি। আমাদের উদ্দেশ্য একটাই, মানবিক প্রতিষ্ঠান তৈরি করব এবং ভবিষ্যৎ প্রজন্মের যারা দিশারি, অন্তত তাদেরকে অন্তত একটু মানুষের মতো মানুষ করার চেষ্টা করব। সেটা
আবার তোরা মানুষ হ।
একদম। এবং সেটা কিন্তু তো আমরা এই অনুষ্ঠানটা বিভিন্ন প্রতিযোগিতা শুরু করছি, এটা শুধুমাত্র এখনই শেষ হয়ে যাবে এমনটা নয়, যেটা আমাদের চিন্তাভাবনা আছে।
সেটা হচ্ছে আমরা এইবারের জন্য কিছু প্রতিযোগিতার অ্যারেঞ্জ করছি অনলাইন বসে, যেমন আবৃত্তি প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন গানের উপর প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন গানের উপর ড্যান্সের প্রতিযোগিতা থাকবে, নাচের কুইজ থাকবে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা থাকবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রতিযোগিতারই আপডেট দেবো কামারপুকুর CBSE এই ফেসবুক পেজে। আজকে এই অনুষ্ঠানটা, এই আজকে যে আমাদের ওপেনিং অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা যেনারা সংবাদ মাধ্যম থেকে এসেছেন ওনাদেরকে একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে এবং KRV একাডেমির পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন, এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ। এবং এই বার্তা যেখানে যেখানে পৌঁছাচ্ছে সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন, থাকবো আমরা আহ্বান জানাচ্ছি। সেই সাথে সর্বস্তরের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা থেকে সর্বসাধারণের জন্য আমাদের যে বিভিন্ন প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।